Everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার আর এখন আটটা দশের মতন বাজে। তো আজকে দেখো ভালো রোদ উঠেছে বাইরে, আজকে আর বৃষ্টি হচ্ছে, রাতে খুব বৃষ্টি হয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে, কোনো কিছুই নাই, সব কিছু অগোছালো, এই যে অগোছালো হয়ে রয়েছে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক তোমাদের সাথে।
তো এখন এসেছি চা করতে, একটু লিকার চা করবো আদা লং দিয়ে। জানোই তো আমি লিকার চাই খাই, আর আমার ফ্যামিলিতে সবাই লিকার চাই খায়। তো চা করছি, আর এদিকে ডালটা ঢেকে রাখলাম আর ভাত বসাচ্ছি। আর আসলে আজকে মায়ের শরীরটা একটুখানি খারাপ, আমি চা করতে করতে দেখি উনি অসুস্থ হয়ে গেছে, তো সেই জন্যে আমি রান্নাটা করছি। আর অনেকটা লেটও হয়ে গেছে, তাই রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর কালকের ভাত রয়ে গেছিলো, ফ্রিজে রাখা ছিল, আর মাছের ঝোল, তো ওটা আমি আসলে খেয়ে নিয়েছিলাম। ভাতে ভাত দিয়ে দিয়েছিলাম, আর ভাত হওয়ার পর আমি মাছের ঝোল দিয়ে একটুখানি খেয়ে নিয়েছিলাম। তো এখন তরকারি কাটছি। ভাবছিলাম যে পটল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা মাছের ঝোল করব। তো আলু আর পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো দেখো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর একে একে সব কিছু দিয়ে দেবো, একে একে ভেজে নেব। আলুটা একটুখানি ভাজলাম, একটুখানি ভাজার পর পটল দিয়ে দিয়েছি, তারপর সেটাও ভেজে তারপর মশলা দিয়ে দিয়েছি আমি। মশলাটা কষাবো, মশলাটা কষিয়ে ঝোলটা শুকানোর পর আমি জল দেব, গরম জল। এই যে দেখো আমার তরকারিটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব।
আর এখন অনেকটা টাইম পর, এখন আড়াইটার মতন বাজে। আজকে একটুখানি লেট হয়ে গেছি সব কিছুতে। আমার মেয়েকে আমি স্নান করালাম, তেল মাখালাম, তারপর আমি স্নান করে আসলাম। আর বললেই তো আর যাওয়া যায় না ওকে, ও আসলে আমার কুল থেকে নামতে চাইছিল না, কান্নাকাটি করছিল, তাই জন্যে আর কি একটু লেট হয়ে গেল। তো যে কাপড়গুলো সকালে দিয়েছিলাম মেলে সেগুলো শুকিয়ে গেছে, আর এখন যেগুলো দিব মেলে এগুলো শুকোবে না আর, কারণ একটু রোদ নেই বাইরে, রোদ নেই কিন্তু গরম আছে, মানে ভ্যাবসা ভ্যাবসা গরম।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ছটার মতন বাজে, ছটা চার। আর আমি একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমোইনি আর কি, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। আর এখন হাঁটছি গ্রাউন্ডে, একটুখানি হাঁটাহাঁটি করছি। আজকে সব কিছুতেই লেট হয়ে গেছে। স্নান করেছি আড়াইটের দিকে, দুটো আড়াইটের দিকে। রান্না করার পর আমার মেয়েকে স্নান করিয়ে তারপর আমি স্নান করেছি। আর আজকে যেহেতু মা একটুখানি অসুস্থ, তাই জন্যে আমি রান্না করেছি আর কি। তো তাই জন্যে সব কিছুতে একটু লেট হয়ে গেছে। আর খেয়েছি স্নান করে এসে প্রায় তিনটে বেজে গেছে। তো এখন আমার মেয়ে তো এই মাত্র ওকে উঠে গিয়েছিলো, ওকে আবার ঘুম পাড়িয়ে রেখে এলাম। এখন বাইরে থেকে কাপড় নিয়ে আসবো। এই যে দেখো বাইরে কাপড় মেলা রয়েছে। আজকে তেমন একটা রোদ উঠেনি, রোদ তেমন একটা উঠেনি। এই যে তারপরও একটু ভ্যাপসা গরম লাগছে সারাদিন। তো কাপড় একটু জলটা ঝরলে এখানে গ্রাউন্ডে এখানে মেলে দিব। তো চলো কাপড়গুলো নিয়ে আসি।
সাড়ে ছটার মতন বাজে, আমি কাপড়গুলো, ভেজা কাপড়গুলো এনে বাইরে মেলে দিয়েছি উঠোনে, মানে গ্রাউন্ডে। আর আমার মেয়ের যে কাঁথাগুলো ছিল ওগুলো চুলার উপরে, গ্যাসের উপরে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ গ্যাসের উপরে আছে। তো এগুলো আসলে ইমার্জেন্সি দরকার, তাই জন্যে এভাবে শুকোনো।
তো আমাদের কাপড় আস্তে আস্তে এখানে দিয়েই শুকোবো, কারণ রোদের তো দেখা মিলে না, এতটা দিন ধরে রোদ উঠছে না। আর আজকে যে ভয়েস ওভার দিচ্ছি সকালবেলা, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। এখন এগারোটা চল্লিশের মতন বাজে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ঘরটা ঝাড় ঘরটা ঝাড় দিয়ে দিলাম, এখন গ্রাউন্ডে একটুখানি ঝাড় দিয়ে দেবো, একটু ধুলো ধুলো ছিল তাই জন্যে। তো উঠোনটা ঝাড় দিয়ে একটুখানি জল ছিটিয়ে দেব দুয়ারের মধ্যে। আর মা তো এখনো ঘুমোচ্ছে, সারাটা দিন ধরে শরীরটা ভালো নেই, আর তাই শুয়ে আছে। তো ঘরে যা শুকনো কাপড় ছিল সেগুলো ভাঁজ করে রাখলাম। আর আমার মেয়ের পাশে গিয়ে আমিও একটুখানি <laughs> শুয়েছিলাম সন্ধে দেওয়ার পর। তো এখন অনেকটা সময় পর গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতন। আর এখন মা উঠলো, এখন একটুখানি সুস্থ হয়েছে। তো আমি বিছানা এখন বাজে হচ্ছে রাত দশটা। আর আমরা একটুখানি বাইরে বেরিয়েছি, বাইরে বলতে আমরা একটুখানি বাজারে যাচ্ছি, সুবিদ বাজার। আমরা যাচ্ছি হচ্ছে চিকেন আনতে। হঠাৎ করে ইচ্ছে করলো চিকেন খেতে, তাই জন্য যেই ভাবা সেই কাজ। তো বাইরে গিয়ে বাজারে গিয়ে আর ভিডিও তেমন একটা করিনি, কারণ একটু অড লাগে, লোকজন তাকিয়ে থাকে ক্যামেরার দিকে। তো এখন চলো তো চিকেনটা নিয়ে আসি। আমরা কথা বলতে বলতে দুই বোন যাচ্ছিলাম। তো চলে এলাম চিকেন নিয়ে ঘরে। আর এখন মা কেটে বেছে দিবে, তারপর আমি আমি রান্না করবো ভাবছি। তো ভাবছিলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু অর্ধেক আসলে <laughs> করা হয়নি, কারণ ভুলে ভুলে মানে ডিলিট হয়ে গেছে ক্লিপটা। প্রথমে চিকেনটা ভালো করে ম্যারিনেট করেছিলাম, একদম সব কিছু দিয়ে, লেবু, সর্ষের তেল, গরম মশলা, জিরা, হলুদ, লঙ্কা, যা যা দিতে হয় সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর চিকেনটা ভেজে নিয়েছিলাম। এই যে দেখো ভাজা ভাজা চিকেন, একদম মাছ ভাজার মতন ভেজেছি মশলা দিয়ে। তারপর পেঁয়াজ ভেজে একটুখানি হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে তারপর চিকেনটা দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো এটা আমার স্টাইলের রান্না, তোমরা এভাবে করে দেখতে পারো, খুব ভালো লাগবে খেতে। আর আমি একদম পাতলা তেলতেলা করে ঝোল দিয়েছি। তো এই যে দেখো আমার চিকেনটা প্রায় হতে চললো, ব্যাস নামিয়ে নিয়েছি। এই যে দেখো লাল লাল চিকেনের ঝোল, দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকমই হয়েছে টেস্টি।